আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আর সকালে দেখতেই পারতেছেন কি পরিমাণের বাতাস বইতেছে। তো সকালে স্নিগ্ধ হাওয়াটা খুবই ভালো লাগে, আর গায়ে লাগাতে পারলে তো আরও বেশি ভালো। তো যাই হোক, সকালের কাজকর্মগুলো আর কি একে একে করে নিতেছি। আর যেহেতু বাড়িতে মেহমান আছে, তো মেজো ননাস আসছে, তো আপাদের নিয়ে কীভাবে যে সময় চলে যাচ্ছে কথা বলতে বলতে তো বুঝতেই পারতেছি না। তো যাই হোক, আপা হচ্ছে বসে আর কি অনেক কথা বলতেছিল, আর আমরা আমাদের কাজ করতেছিলাম আর কি। তো কথার ফাঁকে আর কি সব কাজগুলো করে দেওয়া হচ্ছে। তো এদিকে হচ্ছে সকালের নাস্তায় তো আপা হচ্ছে আম নিয়ে আসছে, সেই আম দিয়ে হচ্ছে আম চিড়া খাওয়া হবে। তো সকালের নাস্তা বানানোর তেমন কোনো ঝামেলা নেই যেহেতু, সেই জন্য আর কি সবাই রিল্যাক্স মতো আর কি যার যার কাজগুলো করে নিতেছিলাম। তো বাচ্চাদের কাজই যেগুলো করার সেগুলি আর কি একে একে করে নেওয়া। তো এদিকে হচ্ছে আমি কাপড়গুলো নাড়তেছিলাম, দেখতেই পারতেছেন। তো আপা হচ্ছে আর কি পাশে সিঁড়ি আছে, সেখানেই বসে অনেক কিছু বলতেছিল। তো আপার কথাগুলো শুনতেছিলাম। তো বাচ্চারা হচ্ছে ফুপুকে পেয়ে উঠতেই চাচ্ছে না, তারা ফুপুর সাথে হচ্ছে সারাদিন জুড়ে আছে, মানে রাতে হচ্ছে ফুপুকে ঘুমাতে দেয় না, রাতেও গল্প করবে। তো ওরা এরকমই করতে থাকে আর কি। তো বাচ্চাদের তো খুব ভালো লাগে। আর আপা হচ্ছে সংসারের ব্যস্ততা, তাছাড়া বাচ্চাদের লেখাপড়া নিয়ে সেরকমভাবে আসতেও পারেন না, সময় দিতে পারে না। তো আমরা হচ্ছে আর কি এরপর সবাই কাজকর্ম শেষ করে সবাই একসাথে বসে আম চিড়া দিয়ে নাস্তা করে নিলাম সকালের নাস্তা। তো এদিকে হচ্ছে মুরগি পাঠিয়েছে, তো আপা তো এসেছে, দুলাভাই আসেনি। তো আজকে হচ্ছে দুলাভাই আসবে আর কি। তো সেই জন্য এখানে মুরগি, তারপর সালাদের আইটেমগুলোই পাঠিয়েছে আর কি, শসা, লেবু, তো অন্যান্য কিছু আছে। মাছ কিছুদিন আগে পাঠিয়ে দিয়েছিল, তো সেই জন্য মাছ পাঠানোর প্রয়োজন ছিল না, তাই এগুলি পাঠিয়েছে আর কি। তো আমি এখানে হচ্ছে ছেলের জন্য আম চিড়া মাখিয়ে নিয়েছি, খাইয়ে দিব এখন ওকে। তো হচ্ছে আমটা যেহেতু মিষ্টি মিষ্টি লাগে, ও একটু পছন্দ করে, তো সেজন্যই আর কি নেয়া। তো যাই হোক, এরপর আর কি দুপুর রান্নাবান্নার আয়োজন শুরু করা সব কিছুই আর কি। তো আপা আসলে হয় কি, মানে আমাদের কাউকে রান্নাঘরে বসতে দিবে না, আপা নিজেই সব কিছু করে ফেলবে। তো এখানেই তো দুধ জাল করে নেওয়া হয়েছে সেমাই রান্নার জন্য। তো যাই হোক, এই আর কি মুরগি রান্না হচ্ছে, তো আপাই হচ্ছে রান্নাবান্নাগুলো করছেন আর কি। তো যাই হোক, আপার রান্না হচ্ছে আমার শাশুড়ির হাতের রান্না সেম, তো সেই জন্য আপাই আসলে সবসময় ভাইদেরকে রান্না করে খাওয়ায়, আর যতটুকু সময় থাকে চেষ্টা করে আর কি ভাইদেরকে এটা সেটা করে খাওয়ানোর। তো এদিকে আমার দেবর চলে আসছে দুপুরবেলা খাবার নিতে। তো আসার সময় হচ্ছে icecream নিয়ে আসছে আর কি, প্রত্যেকটা বাচ্চার জন্য, তারপর বড়দের সবার জন্যই আর কি, মানে আমাদের জন্য সহকারে। তো সবাই আর কি বসে এখানে icecream খাইতেছিলাম। তো আপা হচ্ছে সেমাইটা দেখাইতেছিল আর কি ঠিক আছে কিনা। তো যাই হোক, রান্নাবান্না সব কিছুই আর কি। তো সবাই আজকে হচ্ছে ছুটি পেয়ে গিয়েছে সংসার থেকে, যেহেতু আপা চলে আসছে। তো এদিকে হচ্ছে দেবর গাছ থেকে কাঁঠাল পাড়বে, কাঁঠাল যেহেতু পেকে গিয়েছে, তো সেই জন্যই আর কি এখানে দুইটা কাঁঠাল পেরে নিয়েছে।
এই গরমের মধ্যে কারোই কাঁঠাল খাওয়ার মতো রুচি নেই। তো যাই হোক, আরও কাঁঠাল পেকেছে, সব কিছুই খুঁজে খুঁজে পেরে নিবে আর কি। তো সবার কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখে নেবেন। দেখে যদি ভালো লেগে থাকে like comment share করে দেবেন এবং আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দেবেন। তো এখানে হচ্ছে আর কি মাছ বোনা আর ডিম বোনা একসাথেই করে নেওয়া হয়েছে। তার হচ্ছে সাথে মুরগির তরকারি আর গরুর গোস্ত তো আছে, যেহেতু কুরবানি প্রত্যেকের ঘরেই গরুর গোস্তটা একদম কমন। তো যাই হোক, গরুর গোস্ত কেউই খেতে চায় না, তারপর অপশনাল করে নিতেই হয়। তো এদিকে আবার হচ্ছে বিকেলবেলা আবার চলে যাবেন আর কি। তো চলে যাবেন বলতেছি ঠিকই, তো আমরা হচ্ছে যেতে দিব না আর কি। তো যাই হোক, এখানে তিনটা কাঁঠাল পেরে নিয়েছে, তো এখানে আপার বাড়িতেও দেওয়া হবে। তো যাই হোক, এদিকে আপা হচ্ছে খাওয়া দাওয়ার পর আর কি তাড়াহুড়ো করে রেডি হয়ে গিয়েছে যাওয়ার জন্য। তো আমরা হচ্ছে কোনো রকম বুঝিয়ে সুঝিয়ে আর কি রেখে দিলাম আপাকে। তো এখানে হচ্ছে সবার জন্য আর কি সেমাই সার্ভ করে নিয়েছি। তো দুলাভাই হচ্ছে খেয়ে বেরিয়ে পড়বেন, তো বাসার সবার জন্য আর কি, যেহেতু এই গরমের মধ্যে বেশি কিছু খাওয়া যায় না, তাই অল্প অল্প করে সবার জন্য সার্ভ করে নিয়েছি। যাই হোক, এখন সবাই মিলে খাবো। আর সেমাই রান্নাটা খেয়ে কিন্তু খুব ভালো হয়েছে আর খেতে খুব মজার ছিল। তো যাই হোক, চামচ লাগিয়ে এখন আমি সবাইকে দিয়ে দিব আর কি। তো এদিকে হচ্ছে সোলার যে বিদ্যুৎ, বলতে গেলে সৌরবিদ্যুৎটা আর কি, তো এটার ব্যাটারি যেহেতু সমস্যা ছিল তাই চেঞ্জ করে নতুন ব্যাটারি আবার নিয়ে আসছে, তো সেটাই লাগাতে আসছে আর কি। তো আমাদের পাশের বাড়ির এক ভাতিজা আর কি এটা লাগিয়ে দিবে, তো সেটাই আমি হচ্ছে ওকে দেখিয়ে দিতেছিলাম। তো সন্ধ্যায় হচ্ছে আপাকে বললাম যে আপা শুটকির ভর্তা খাবো, মানে কাঁচামরিচের ভর্তাটা আর কি শুটকি দিয়ে যে করে। তো আপা বলার সাথে সাথে বানিয়ে দিয়েছে, একদম সেম মায়ের মতোই, যা হচ্ছে যখন বলি তখন তাই করে দিই আর কি। তো যাই হোক, আজকের ভিডিও পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আশরিন সারাকে দেখে সবাই মাশাআল্লাহ বলে দিবেন। তো আপার হাতের এই কাঁচামরিচের মজাদার ভর্তা পেয়ে তো সবাই চেটেপুটে ভাত খেয়ে নিয়েছে রাতের বেলা। সামনে নতুন কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো আপনাদের মাঝে। তো এই পর্যন্ত আল্লাহ হাফেজ।